তুই শুধু আমার সঙ্গে চল, দেখবি এই অন্ধ গলি থেকে আমি তোকে মুক্ত করব।
এই থানায় শালা মারবো, এখানে লাচ পড়বে ছচানে।
আমার এই কতি মালটাকে নিয়ে টানাটানি করতে লজ্জা করতে না? মন নেই, মনা আমার, সোনা আমার, আমায় খোঁটা দিয়ে কোথাও তুলে দেও না।
তুমি কোনো চিন্তা করো না সত্যপ্রিয় বাবু, আমার ভাগ্য ছাড়া আমি কোথাও যাব না, কারণ পৃথিবীর সমস্ত পুরুষগুলোকে আমার এক মনে হয়। আর তাই তো আমি বলি, মুন্নি বদনাম হই ডার্লিং তেরে লিয়ে, মুন্নি বদনাম হই ডার্লিং তেরে লিয়ে, মুন্নি কি গাল গুলাবি লাল শরাবি চাল নবাবি রে, ले चंदू बाम हुई डार्लिंग तेरे लिए, मुन्नी बदनाम हुई डार्लिंग। ऐसा अनाड़ी से काला पड़ा जी पालो पड़ा, बिना रुपये आके खड़ा मेरे पीछे पड़ा, पॉकेट ना जाना मेरे पीछे ओ शंभू, ओ पॉकेट ना जाना मेरे पीछे समोसा लेके लंबू खड़ा, आइटम के आम हुई डार्लिंग तेरे लिए, मुन्नी बदनाम हुई डार्लिंग तेरे लिए, मुन्नी की गाल गुलाबी लाल चल नवाबी रे, ले झंडू बाम हुई डार्लिंग तेरे लिए, मुन्नी बदनाम हुई डार्लिंग तेरे लिए, मुन्नी बदनाम हुई डार्लिंग तेरे लिए।
তবে এই দুনি নুনিতে আমি এত ভালোবাসি,
সারা শরীরে আমার চাবুকের দাগ, সারা শরীরে আমার সিগারেটের ছ্যাঁকার দাগ, এগুলো নাকি ভালোবাসার চিহ্ন। কি সত্যপ্রিয় বাবু, ফাটাফাটি।
এই মারবো তাতি। এই দেবদাতের নাম শুনে তো দেবদাত, দেবদাত ওই পারত কপালে ঠিক দিয়ে দাগ করে দিয়েছিল, কেন দিয়ে দিল? ওই দাগটাই প্রমাণ দেবদাত পালকে কতটা ভালোবাসে খোঁটা দিয়ে। আর আমি তো থালা দেবদাতের মদান সঙ্গত করবো না,
কি মডার্ন রে,
তাই তো টিপ টিপ নয়, মাঝে মাঝে তাবু মেরে চিগড়াতে ঠেকা দিয়ে আমি প্রমাণ করে দিই তোকে ততটা ভালোবাসি খোঁটা দিয়ে। তুই পালো আর আমি দেবদাত, আর ততটা তুলি আঠুলা ভাত।
ফাটাফাটি।
আরে এইভাবে সময় নষ্ট না করে ওদের কাজগুলো বুঝিয়ে দিন না।
এই দিবন, দিবন,
বল বল না,
এই থোর ওই অতীত থুবং করতেন না না, মাঝে মাঝে থলায় লদতের ভিতরে থোদা মারতে ওই ফাইলগুলো থালা উপর মহলে তুলে দিলে আমাদের তো থালা অনেক ততি হয়ে যাবে।
একেবারে প্রাণে মারতে হবে, তাই তো?
আরে হ্যাঁ, এই প্রথমে আমি ওই তিনটা নিয়েছিলাম, কিন্তু বলে না তাহলে আমি দেন করে দিলাম।
তো তুই এক কাজ কর, তুই এই আর না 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 না, তুই মুন্নিতে নিয়ে
ওই অতি ধ্রুবঙ্ক থান্নালের ফাঁকা তো আতারে ঢুকে যাবি।
তারপর আমি করবো কি,
ওই লদতকে বলে ওই ওর বোন পিন্ডিটাকে তাহলে আজকে লিখে দেবো।
তারপর হবে কি, আমাদের এই ফাঁকা কোয়াতালে ধ্রুবঙ্ক থানকে একা পেয়ে আমাদের এই মুন্নি ওর চরিত্রে তাড়িয়ে রাখিয়ে দেবে। আর তুই এই পাঁচু দহন করবে কি,
সমস্ত গ্রামবাসীকে এক জায়গায় দল করে থলিত করে একটা খোঁটা মেলে ওকে থালা একদম গ্রাম থালা খুলে দিবি।
কিন্তু মুন্নি যে তোর লোক, এ কথাটা যদি গ্রামবাসী জেনে যায়।
আরে জানবে না জানবে না বাবা, জীবনে মুন্নি এই প্রথম গ্রামের বাইরে পা লাগতে।
কিন্তু অত ভালো মানুষটাকে আমি কিছুতেই তাড়াতে পারবো না।
না বললেই থালা তেলাবো, ঠাকুর তেলাবো বাবা। এই
নেতা মপুলা তুলে বলতে হতো।
মনে রাখ, কাল রাতের মধ্যে ওই অতি ধ্রুবঙ্ক থান্নালকে গেলাম থালা পালাতাই। একটা কথা
আছে, লোকে বলে
থলি ধলে মারো টান, আর ওই লাটা হবে থান থান। ওই তেউতের দাঁত আর থলিলে যত ভিত আছে, তার থেকেও বেশি ভিত আছে থালা আমার এই মধ্যে। এই সত্যপ্রিয় দাদুরি যেখানে হাত দেয় সেখানে থালা আগুন জ্বলে।
লোকের ঘরে বাচ্চা জন্মায় ডালা ভোলাতে, আর আমি জন্মেছি থালা আগুন জ্বালাতে। ফুলতলি রে ফুলতলি, বলতো এটা তঙ্গলি, ফুলতলি রে ফুলতলি, বলতো এটা তঙ্গলি। এই দলিতে যদি কেউ একবার আছে সেই তো ফাতে, তুই এখানে হাইলে নিজের দোষে তো বন্দি হলি। ফুলতলি রে ফুলতলি, বলতো এটা গলি, ফুলতলি রে ফুলতলি, বলতো এটা কোন গলি, বলতো এটা কোন গলি।
এটা অন্ধ গলি।
হলো তো, বেকার তুই থাপ্পড়টা খেলি তো, ওই জন্যই কতদিন তোকে বলেছি কোনো কথার অবাধ্য হোস না রে মা, কথার অবাধ্য হলে এইভাবে তোকে মার খেতে হতো না।
পারতে পারতে নিজের মেয়ে হলে আমাকে এইভাবে বন্দি রাখতে?
মুন্নি,
ওই সত্যপ্রিয় বাবুর মুখে আমি শুনেছি তুমি নাকি ছোট্টবেলা থেকে আমাকে মানুষ করেছো, আমাকে কোলে পিঠে করে মানুষ করেছো। এই নরকে যদি রাখতে, তাহলে কেন তুমি আমাকে কোলে তুলে নিয়েছিলে বলো না বাবা, বলো না বাবা, বলো না।
না, তুই আমাকে বাবা বলে ডাকিস না রে মুন্নি, ওই বাবা ডাকের যোগ্য আমি নই। ওরে মা, আমিও যে তোরই মতো অন্ধ গলিতে বন্দি রে মা। আমি আমার চোখের সামনে দিয়ে আমার মেয়ে বউকে বন্যার জলে ভেসে যেতে দেখেছি। তাই তো তোকে আমি ছোট্ট থেকে বুকে করে মানুষ করে আজকে বড় করে মেয়ে হারানোর যন্ত্রণা আমি ভুলেছি রে মুন্নি, মেয়ে হারানোর যন্ত্রণা আমি ভুলেছি। মুন্নি, এই অন্ধ গলিতে প্রতিবাদ করলে সত্য প্রিয় তোকে মেরে ফেলবে। তাই মনুষ্যত্বের হাতে নিজেকে বলি দিয়ে নীতিহীনতার বালিশে মুখ গুঁজে কান্না ছাড়া আমার যে আর কোনো উপায় নেই রে মা।
বাবা,
মুন্নি, এই মুন্নি, কি ভাবছিস?
ভাবছি বিষ শুধু আমি একা খাইনি, আমরা সবাই খেয়েছি।
তবু তো তোকে বাঁচতে হবে রে মুন্নি।
বাঁচতে তো আমি চাই রে জীবন, বাঁচতে তো আমি চাই। আমার স্বপ্নময় আকাশে একটা স্বপ্নের চাঁদ উঠেছিল, আমার ইচ্ছে ছিল সেই চাঁদের আলো মেখে এই গোটা পৃথিবীটাকে অবাক করে দেবো। কিন্তু হঠাৎ হঠাৎ একটা কালো মেঘ এসে আমার সেই চাঁদটাকে ঢাকা দিয়ে গেল। আমি আমার ভালোবাসার হাত দিয়ে বিশ্বাসের ক্ষমতা প্রয়োগ করে যখন সেই চাঁদটাকে টেনে সরিয়ে দিলাম, তখন তখন দেখি চাঁদ আমার মুখ আমার থেকে মুখ ফিরিয়ে নিল। আর সেই জন্য যে জ্যোৎস্না মাখা রাতে আমি গেয়ে উঠি, কেউ বাহাসে সারাটি জীবন অশ্রু ঝরায়, কারো বা নয়ন, কেউ বা দুহাতে কেবলই নিতে যায়, কেউ কিছু নয় শুধু যে দিতে চায়, সুখী তো সকলে হতে চাই দুনিয়ায়, সুখী কেউ হয় কেউ দুঃখী শুধু রয়ে যায়। সব লাল পাথরে চুনি হতে পারে না, সব প্রেম মিলনে মালা দিতে পারে না। পাশাপাশি দুটি ফুল ফোটে যে বাগিচায়, একজন খায় পায় দেবতার দুটি পায়। সমাধির বেদিটায় ভরে যায় একজন, সব প্রেমী দেবালয় পারে না তো যেতে হায়।
মুন্নি, দাঁড়া মুন্নি দাঁড়া। এক বুক যন্ত্রণা আর মিথ্যে স্বপ্ন নিয়ে মুন্নি এখান থেকে চলে গেল। কিন্তু কিন্তু ও কি বলে গেল? না না, ও কাকে ভালোবাসে? ও ও কার কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়? না না, আমি তো তোকে ভালোবাসি, আমি তোকে ভীষণ ভালোবাসি। তবে কি তবে কি মুন্নি অন্য কাউকে ভালোবাসে? তাই যদি বাসে তাহলে আমার ত্যাগের মালার গলা ওর গলায় পরিয়ে দিয়ে আমি ওকে নিজে হাতে মুক্তি দেব। মুন্নি, তুই বিশ্বাস কর মুন্নি, আমি তোকে ভালোবাসি, আমি তোর ভালো চাই। এই অন্ধ গলি থেকে আমি তোকে মুক্তি দিতে চাই। তুই শুধু তুই শুধু একবার বল, তুই কাকে ভালোবাসিস?